বন্ধুরা, welcome to my YouTube channel Sumana Das tutorial. তোমরা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো তোমরা যারা ক্লাস টুয়ে পড়ছো, আজকে তোমাদের আলোচনা করব তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ third unit test বাংলাতে তোমাদের যে তৃতীয় পর্ব বইটি রয়েছে সেখান থেকে তোমাদের জন্য তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে যে প্রশ্নগুলো বলছি, তো তোমরা দেখো প্রশ্নগুলো, এগুলোই তোমরা পরীক্ষায় পাবে। তো প্রত্যেক দিন আমি তোমাদের জন্য একটা করে সেট ছাড়বো, এখান থেকে তোমরা যদি প্র্যাকটিস করো তোমরা অবশ্যই সব প্রশ্ন কমন পাবে আর খুব ভালো নাম্বার পাবে। তাই তাই তোমাদের প্রতি সপ্তাহে যে কোয়েশ্চেন সেটগুলো ছাড়বো সেগুলো তোমরা খুব মনোযোগ সহকারে প্র্যাকটিস করবে, তাহলে এখান থেকে তোমরা সমস্ত প্রশ্ন তোমাদের থার্ড ইউনিট টেস্টে কমন পেয়ে যাবে। তো চলো প্রশ্নগুলো দেখে নিই। প্রথম দেখো রয়েছে সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। প্রথম প্রশ্ন কি রয়েছে? বুনো জানোয়াররা ভোর হবার আগে কোথায় গিয়ে জল খায়? উত্তর কি হবে? নদী। উত্তর হবে নদী বা পুকুরের ধারে। পরের প্রশ্ন রয়েছে জানোয়ারদের শরীর রাখার জন্য কি দরকার হয়? নুনের, ফলমূল, ঘাস না মাংস? উত্তর হবে নুনের। পরবর্তী প্রশ্ন রয়েছে নরেনের পোশাকি নাম কি ছিল? উত্তর হবে নরেন্দ্রনাথ দত্ত। পরবর্তী প্রশ্ন রয়েছে মেঘের মুলুক গল্পটি কে লিখেছেন? উত্তর হবে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। পরবর্তী প্রশ্ন, কত ফুট উঁচুতে উঠলে মেঘের সঙ্গে দেখা হয়? উত্তর হবে দেড় হাজার ফুট। পরবর্তী প্রশ্ন, দার্জিলিংয়ের সবচেয়ে উঁচু স্টেশনের নাম কি? উত্তর হবে ঘুম। পরে তোমাদের ছোট প্রশ্ন রয়েছে, একটি বাক্যে উত্তর দিতে হবে। তো প্রথম প্রশ্ন কি রয়েছে দেখো, বিদ্যাসাগরের পিতার নাম কি? উত্তর হবে ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, শরীরে নুনের চাহিদা জন্তুরা কিভাবে মেটায়? উত্তর হবে নোনা পাথরে দুই এক চাটন দিয়ে। পরবর্তী প্রশ্ন, প্রথম পুরস্কার কার লেখা? উত্তর হবে স্বপন বুড়ো। পরের প্রশ্ন, স্কুলে কিসের ক্লাস চলছিল? উত্তর হবে ভূগোলের। পরের প্রশ্ন, মিলি কার নাম? উত্তর হবে বেড়ালের নাম। তারপর তোমাদের একটা মিল আছে দেখো, তো এই মিলটা তোমাদের করতে হবে। দেখো প্রথম দেখো কি আছে, কাক। কাক কি হবে? কাক হবে নোংরা পরিষ্কার করে। তারপরে হচ্ছে মোরগ। মোরগ কি হবে? মাথায় লাল ঝুঁটি। মাছরাঙা। মাছরাঙা কি হবে? ছো মেরে মাছ মুখে উড়ে যায়। বাবুই। বাবুই হচ্ছে দর্জি পাখি। কোকিল। কোকিল হচ্ছে কাকের বাসায় ডিম পাড়ে। পায়রা। পায়রা হচ্ছে শান্তির দূত। মিলটা ভালো করে দেখে নাও, এটা তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করবে এই প্রশ্নগুলো। তারপর রয়েছে বাক্য রচনা। তো গন্ডার দিয়ে বাক্য রচনা করবে যে গন্ডার আকারে খুব বড় হয়। ব্যাঙ লিখবে, আমাদের বাড়িতে প্রায় দিন একটা ছোট ব্যাঙ দেখা যায়। অসাধারণ, বিদ্যাসাগরের অসাধারণ বুদ্ধি ছিল। হাতি, আমি হাতি দেখেছি, মজা, আজ আমাদের খুব মজা হলো। এইভাবে বাক্য রচনাগুলো তোমরা তোমাদের নিজেদের মতো যা খুশি বাক্য দিয়ে লিখবে। তারপর বলেছে ঘটনা ক্রম অনুযায়ী সাজিয়ে লেখো, অর্থাৎ কোনটা কখন হয়েছিল এক দুই তিন করে সাজাতে হবে। তো দেখো এই উত্তরগুলো আমি সাজিয়েই দিয়েছি, এটা এক নম্বরে হবে, তারপর দেখো এটা দু নম্বরে হবে, তারপর এই বাক্যটা তোমাদের তিন নম্বরে হবে, তারপর এই বাক্যটা তোমাদের চার নম্বরে হবে, এটা পাঁচ নম্বরে হবে, বাক্যগুলো আমি সাজিয়েই দিয়েছি, কোনটা আগে পরে হবে, তাই এটা পড়ে নেবে, এখান থেকে হয়ে যাবে। তারপর আছে অর্থ লেখো। অবাক, অবাক অর্থ কি? আশ্চর্য। উজ্জ্বল, উজ্জ্বল অর্থ চকচকে। নজর, দৃষ্টি। চটপট, চটপট তাড়াতাড়ি। তারপর বিপরীত শব্দ, পিছনে সামনে, ঠিক ভুল, আনন্দ নিরানন্দ, খোলা বন্ধ। তারপর রয়েছে এলোমেলো শব্দ সাজিয়ে অর্থপূর্ণ বাক্য লিখি। প্রথম কি রয়েছে? দেখতে বাসা বাবুই পাখির সুন্দর। এটা এটা এলোমেলোভাবে সাজানো ছিল, উত্তর কি হবে? বাবুই পাখির বাসা দেখতে সুন্দর। পরের প্রশ্ন ছিল শালিক রান্নাঘরে ঝগড়া তিনটি করে চালে। এটা সাজিয়ে লিখলে কি হবে? তিনটি শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে। পরে ছিল নৃত্য দিবস সম্পর্কে দুটি বাক্য লিখি। ওটা কি রয়েছে? প্রজাতন্ত্র দিবস। তো কি লিখবে? প্রজাতন্ত্র দিবস আমাদের দেশের একটি জাতীয় উৎসব। এই দিনেই ছাব্বিশে জানুয়ারি ভারতবর্ষের সংবিধান কার্যকর হয়েছিল। এই গেল তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে দ্বিতীয় শ্রেণীর প্রশ্নপত্র থার্ড ইউনিট টেস্টের। তো এরকম আরও কয়েকটি সেট আমি তোমাদের জন্য দিয়ে দেবো, সেগুলো তোমরা পরীক্ষার এখন থেকে যদি প্র্যাকটিস করো তাহলে পরীক্ষার সময় সব তোমাদের মুখস্থ হয়ে যাবে, সব তোমরা ঝরঝর করে পরীক্ষায় পেরে যাবে। প্রত্যেকটি সাবজেক্ট আমি তোমাদের এইভাবে এখন থেকে অনেকগুলো করে নমুনা প্রশ্ন রেডি করে তোমাদের দিয়ে দেবো, সেগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আরও বিভিন্ন বিষয় তোমরা পেয়ে যাবে। তো এটা এখন তোমরা প্র্যাকটিস করো, তারপর তোমাদের কোন বিষয়, এই বিষয় থেকে বই থেকে যদি কোনো অসুবিধা হয় সেগুলোও তোমরা জানাতে পারো, সেগুলোও করে দেবো। আর প্রত্যেকটা সাবজেক্টের প্রশ্ন এরকম রেডি তোমরা পেয়ে যাবে। তো সেগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।